আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউরোপিয়ান জয়েন কটনিক্স কোয়েল পাখি। তো আমরা বেশ কিছু পাখির বাচ্চা দিয়ে আসছিলাম সাগর ভাইয়ের কাছ থেকে অনেকদিন আগে। পরবর্তীতে আর কিছু বাচ্চা আর এক জায়গা থেকে নিয়েছিলাম, সাগর ভাইয়ের পাশাপাশি খামার থেকে আর কি, সব কাছাকাছি। তো এখন এই বাচ্চাগুলা কি বেশ কিছুদিন যাবৎ ডিম দিচ্ছে। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই ফোন দেন যে ভাই আপডেট দিন কি অবস্থা পাখির। তো আসলে এই যে পাখি, এ পাখি কিন্তু আমি বিক্রি করব না ভাই, কেউ কেনার জন্য ওকে ফোন দেবেন না। অনেকে বাচ্চার কথা জিজ্ঞান যে ভাই বাচ্চা বিক্রি করবেন কি না, ডিম বিক্রি করবেন কি না বললেন বা দেন। ভাই আমি বিক্রি করব না, আমি বিক্রি করব না। এই যে পাখিগুলা দেখতে পাচ্ছেন, আমার কাছে মোট তিনটা কালার আছে, লাল আছে কিছু, আর এই যে সাদা আছে কিছু, আর এই রঙের পাখি আছে কিছু, এবং এই দেখেন এই কালার আছে কিছু। তো তিনটা না, মোটামুটি চারটা কালার, সরি সরি আমি ভুল করছি, চারটা কালার আছে টোটাল মিলে। তো এই যে চারটা কালার দেখতে পাচ্ছেন, এই পাখিগুলা কি করছে, পাখিগুলা ডিম দিচ্ছে। এই যে ডিম দেওয়া শুরু করছে, ডিম দিচ্ছে। এবং এই ডিমগুলো আমরা কি করছি, এই ডিমগুলো আমরা হ্যাচিং করতেছি, মানে ফোটাচ্ছি। তবে আমার যে উদ্দেশ্য এই কোয়েল পাখি নিয়ে, এই কোয়েল পাখি কিন্তু আমি কি করব, বাচ্চা বিক্রি করব না, এটা দিয়ে আমি বাণিজ্যিক আকারে মাংস হিসাবে কোয়েল পাখিগুলা কি করব, ব্যবহার করব মাংসের জন্য, মাংসের জন্য ব্যবহার করব। অনেকে চান, আপনারা চান না আমার থেকে, আমি দিতে পারবো না, কারণ আমি এই যে মোটামুটি যে ডিমগুলা দিচ্ছে, এই ডিমগুলা থেকে আমি কি করব, বাচ্চা ফুটায় মাংসের চাহিদা পূরণ করব। আমি বাণিজ্যিক আকারে প্রথমে ডিমগুলো হ্যাচিং করতেছি, বেশ কিছু ডিম ঢোকানো হয়েছে ইনকিউবেটরে ফোটানোর জন্য, আরও কি অনেকগুলা কি করব সামনে ঢোকাবো। তো যতদিন আছে ইনশাল্লাহ ঢোকাবো, এবং এর পরবর্তীতে যে বাচ্চা হবে এগুলা বড় করে আবার ডিম সংগ্রহ করব, আবার ঢোকাবো। এভাবে আমি যেন অন্তত দশ দিন পর পর এক হাজার করে কোয়েল পাখি অ্যাডাল মানে মাংসের জন্য বিক্রয় করতে পারি। যেহেতু আমি ব্ল্যাক সোলজার পোকা খাওয়াই আপনারা জানেন, আর পাশাপাশি কি খাওয়াই যে ফিট। তো শুধু ফিট খাওয়াইলে কি হবে, দেখেন আপনারা ভিডিওতে দেখেন, আমি বাস্তবতা তুলে ধরছি আপনাদের কাছে। আপনারা ভিডিওতে দেখেন কি যে এই ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কিন্তু কি হাফ কেজি ওজন হয়। হাফ কেজি ওজন হয় বলতে আমি চারশো নব্বই গ্রাম আশি গ্রাম করে পাখিগুলা ওজন আছে, ঠিক আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আপনি যদি মাংসের জন্য করেন তো বেটার, আর যদি ডিমের জন্য করেন তাহলে এক্ষেত্রে কি করা লাগবে, ডিমের জন্য করলে পারে কিন্তু আপনি এই পাখিকে শুধু ডিরেক্ট ফিড খাওয়াইতে পারবেন না। ডিরেক্ট যদি ফিড খাওয়ান আগাগোড়া তাহলে কিন্তু একসময় যে ধরা খেয়ে যাবেন, পাখিগুলা ডিম দিবে না, চর্বি হয়ে যাবে, অনেকটাই কম ডিম দেবে। তো এই ক্ষেত্রে আপনারা বুঝে শুনে যেভাবে খাওয়ানো লাগে ডিম সংগ্রহ করার জন্য ওইভাবে পাখিগুলাকে খাবেন যাদের কাছে আছে। আর পাখিগুলা মেপে অনেকেই দেখায় যে বেশ কিছু চ্যানেল আছে ইউটিউব যে তারা দেখায় যে হাফ কেজি ওজন বা চারশো সাড়ে চারশো গ্রাম ওজন, সবই ঠিক আছে, কিন্তু ওরা যে পাখিগুলা দেখায় আমি যতটুকু প্রমাণ পেয়েছি নিজে নিজে করে, ওরা যে পাখিগুলা দেখায় যদি পাখিগুলার সাইজ এরকম হয় ওদের চেয়ে আমার এই পাখির ওজন বেশি আছে, পাঁচশো গ্রাম প্লাস আছে। তো পাখিগুলা যদি মেপে দেখানো হয় আর মেপে দেখানোর জন্য আপনার ওই ওজন করা হয় বা ওজন বাড়ানো হয়, ওই পাখি কিন্তু ডিম দেবে না সে পরিমাণে। আপনারা একটু মাথায় রাখবেন, একটা মাপ মতো করবেন। ডিমের জন্য যারা করবেন ডিমের জন্য পাখিগুলো আলাদা খাবার দিয়ে আলাদা করবেন এবং মাংসের জন্য আলাদা খাবার দিয়ে আলাদাভাবে করবেন। এই ক্ষেত্রে কি হবে, আপনারা ডিমের জন্য আর মাংসের জন্য আলাদা করতে পারলে যেগুলো ডিমের জন্য করবেন ওইগুলো দিয়ে বাচ্চা জাত করবেন বা বাচ্চা তৈরি করবেন, আর যেগুলো মাংসের জন্য করবেন ওইগুলো কি করবেন, ফিট খাওয়াবেন, ব্রয়লার ফিট খাওয়াবেন, খাইয়ে অনেক রেজাল্ট, ভালো রেজাল্ট আছে। এটা দিয়ে আমি কিন্তু একটা জবাই দিয়ে দেখাইছি আপনাদের যে মোটামুটি মাংস ভালো মাংস হয়, তিনশো সাড়ে তিনশো গ্রাম প্লাস মাংস হয়, অর্থাৎ তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রামই ধরেন, তিনশো তিপ্পান্ন গ্রাম মাংস হয়েছিল। আমার আগে পাখি একটা জবাই দিয়েছিলাম, তার আগে একটা জবাই করে খাইছি, ওটাও একই মাপই হয়েছে। তো আপনার আপডেট জানতে চেয়েছিলেন না, আমি আপডেট জানালাম আপনাদের, জাস্ট আপডেট আর কিছু না। তবে এই পাখিগুলাকে আমি দুই বেলা ব্ল্যাক সোলজার পোকা খাওয়াই, একবেলা কি করি দুপুরে ফিড দিই অল্প কিছু। তো এই পাখি নিয়ে আর কথা বলতে চাই না। পাখিগুলা ডিম দিচ্ছে, আপনারা দোয়া করবেন আমার পাখি যেন অনেক ডিম দেয় এবং আমি যেন পরবর্তীতে একদম কম রেটে মাংস হিসাবে বা বড় অ্যাডাল্টগুলাই আপনাদের কাছে জোড়া জোড়া বা মাংস চাহিদা পূরণের জন্য বিক্রয় করতে পারবি। আমার জন্য দোয়া করবেন সবাই। আমার ফার্মে এই পাখিগুলা যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে আর কি। তো এখানে যে কয়েকটা আছে এইগুলাকে খাইতে দিয়েছি, এগুলা বয়স একটু কম, এগুলাকে খাইতে দিয়েছি। আমার কাছে মোটামুটি সব রঙই আছে। তো আমি কোয়েল পাখি নিয়ে যেহেতু ওইভাবে কাজ করি না, এই জন্য খাঁচা ওইভাবে রেডি করতে পারি না। এই খাঁচাটা কালকে নতুন নিয়ে আসছি আর কি, আগে এমনিতে ছিল। তো এই পাখিগুলা মোটামুটি একদম খুবই ভালো পাখি। তো আমি একটু আপনাদের দেখাতে চাই আমার ব্ল্যাক সোলজার কি পোকার খামার। এই যে আমার ব্ল্যাক সোলজার পোকার খামার দেখতে পাচ্ছেন, এবং ব্ল্যাক সোলজার পোকার খাবার হিসাবে কিন্তু আজকেও আমরা দিয়েছি কি হাঁস মুরগির লেটার, লিটার ব্যবহার করে আমরা ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করি।
তো আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাতে পারতাম যে এই যে দেখা যাচ্ছে এখানে কি কোনো পোকা দেখা যাচ্ছে না, তাই না? কিন্তু এই যে বেলসা, বেলসাটা দিয়ে এই দেখেন এখানে কি পরিমাণ পোকা আছে আপনি ধারণাও করতে পারবেন না। এই দেখেন টোটালি কি পোকা, এগুলো আসলে একমাত্র নিচেই থাকে, কারণ উপর থেকে খাবার খায় তো যতটুকু খাবার দেওয়া হয় পোকাগুলো নিচে থাকে। আপনারা অনেকে পিউপার কথা জিজ্ঞাসেন যে ব্ল্যাক সোলজার পোকার পিউপা কি অবস্থা আছে ভাই, কতটুকু মানে বড় হয়েছে বা কোয়ালিটি সব কোয়ালিটি সম্পূর্ণ কিনা। এই যে আমার পিউপার অবস্থা। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন, আমি বেশ কয়েকদিন যাবত অর্ডার নিচ্ছি, মালগুলো এখনও পাঠাই নাই। আমরা এই পিউপার সঙ্গে ভালো থাকার জন্য একটা মেডিসিন ব্যবহার করি, ওই মেডিসিনটা আমাদের কাছে ছিল না। তবে কালকে, আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে মেডিসিন আসবে, পরের দিন রোববার ইনশাল্লাহ আমরা পিউপাগুলা কী করব, প্যাকেটিং করে আপনাদের কাছে যাদের যাদের অর্ডার আছে নতুন খামারি পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলাও কি একদম কোয়ালিটি সম্পন্ন ব্ল্যাক সোলজারের পিউপা, এবং এখানে যা আছে এগুলো আমরা মোটামুটি কি পিউপার জন্য রেডি করতেছি। এই দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন পিউপা। তো মাশাআল্লাহ সব মিলে একদম খুব ভালোই আছে, খারাপ না। এখানে এই হাউসটাতে কি, এই হাউসটাতে লার্ভা, এই দেখেন এই হাউসটাতে আছে লার্ভা। তো আপডেট দিতে চাই না এই কারণে যে আমার চ্যানেলটা যেহেতু আপনারা নষ্ট করে দিয়েছেন, আমার অনেক কষ্ট লাগে, এই জন্য আমি কি করি না, সহজে আপডেট দিতে চাই না, যে নিজে উৎপাদন করে যেহেতু হাঁস মুরগি মাছের খাবার হিসেবে ব্যবহার করি, তো আপডেট দেওয়ার প্রয়োজন মনে করি না। এখন অনেকেই ফোন দেন আপডেট দেওয়ার জন্য, এই যে বিশেষ করে আপনার পাখিটার দিকে দেখি মানুষের চাহিদা অনেক বেশি, পাখির জন্য অনেকে ফোন দেয়, কিন্তু আমি তো আসলে কখনো বলি নাই যে ভাই আপনারা এগুলো বিক্রি করবো আপনি নেন। আমি জাস্ট আপডেট দেওয়ার জন্য, আমার কাছে সঠিক সঠিক আপডেট পাবেন আপনারা, এতটুকু মনে রাখবেন। যে নতুন কেউ থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাখি পালনের জন্য মানে সঠিক খাবার কতটুকু লাগে এটা আমি সামনে মেপে খাওয়াবো, এই বাচ্চাগুলো ফুটলে আমি এতটুকু শিওর যে আপনার কতটুকু খাবার দিই, কত গ্রাম পাখির মাংস হয় এবং সেটা কত টাকা দামে বিক্রয় করা যায়। তবে আমার এখানে মোটামুটি মাংস হিসাবে যদি বিক্রয় করি পাঁচশো টাকা কেজি এই ইয়ে ইউরোপিয়ান জয়েন্ট কটনিক্স নেওয়ার লোক আছে আমার এখানে, লোক আছে বলতে অ্যাভেলেবেল, যত দেবো নেবে এরকম লোক আছে আমার কাছে, পার্টি আছে পাঁচশো টাকা কেজি হিসাবে। ওরা তো মাংস প্রসেস করে আর কি, কোয়েল বিভিন্ন পাখির মাংস প্রসেস করে, কোয়েল পাখির মাংস।
তো ওই ক্ষেত্রে দুইটা পাখি মিলে যদি, দুইটা পাখি মিলে হবে না, প্রসেস করলে তিনটা পাখি মিলে এক কেজি মাংস হবে। তো তিনটা পাখিতে এক কেজি মাংস হলে পরে মাশাআল্লাহ মোটামুটি ভালো। অতটা খাবার এই ইউরোপিয়ান জয়েন্ট কটনিক্স খায় না। আর একটা বিষয় হচ্ছে ওইটা আগে নিজেরা জাত তৈরি করে নেওয়া লাগবে। দুই চার পাঁচটা দশটা বিশটা পাখি নিয়ে হয়তো দাম বেশি, এই মুহূর্তে বেশি নিয়ে কেনা যাবে না সামর্থ্য না থাকলে। আমি কিনছিলাম, হয়তো কিছু টাকা ছিল জন্য কিনছিলাম, অনেকেই কিনতে পারবে না এতগুলা। তো ওই পাখিগুলা কি করা লাগবে আপনাদের, অল্প করে পাঁচটা দশটা নিয়ে নিজেই ডিম সংগ্রহ করা লাগবে এবং ডিমগুলা ফোটানো লাগবে। ফোটানোর পরে কি করা লাগবে, ডিমগুলা থেকে আবার বাচ্চা সংগ্রহ করা লাগবে, আবার বড় করা লাগবে। এভাবে নিজে নিজে এই জাতটা তৈরি করে নেওয়া লাগবে এবং অরিজিনাল জাত তৈরি করে নেওয়া লাগবে ভাই। এটা আমি ময়মনসিংহ সাগর ভাই থেকে নিয়ে আসছিলাম এই পাখিগুলা। তো আশা করি যে ওয়েট আছে, উড়তে পারে না বলছে, সবই ঠিক আছে, তিনি মিথ্যা বলে নাই। তিনি মোটামুটি খুব ভালো একজন মানুষ আমার মনে হয় আর কি। একটা কথা মিথ্যা বলে নাই এবং কাজে কর্মে সব কিছু প্রোডাক্টের দিক দিয়ে ঠিক আছে ইনশাল্লাহ। পাখিগুলা দেখেন মুরগির মতো দেখা যাচ্ছে, অনেক বড় বড় বসে রয়েছে গোল গোল। এর চেয়ে ভালো আর কোনো কিছু কোয়েল পাখির ক্ষেত্রে আশা করা যায় না। আবার অনেকেই ডিম বিক্রি করে বা ইয়ে বিক্রি করে, আমার অনেকে সঠিক মনে হয়নি এই জন্য নিই না। আমি যেখানে সঠিক মনে হয়েছে ওখান থেকে নিয়েছিলাম পাখিগুলা এবং উনিও খুব ভালোভাবেই আমাকে দিয়েছিল। যদিও বা অনেক টাকা দিয়ে নিয়েছি, টাকা ঠিকই নিয়েছে, কিন্তু মালটা ভালো দিয়েছে। আমি আশা করি এটা যে অনেক বড় বড় মাল দিয়েছে, কিন্তু মাল বড় বড় হয় দেয়নি। আমি তো আনছি অনেকদিন আগে, চোদ্দ দিন বয়সের কথা বলছিল পাখিগুলো আমার, যে এগুলোর বয়স চোদ্দ দিন, আনি বড় করে নিয়ে এখন ইনশাল্লাহ ডিম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।